আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে, থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা দেখব ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার জন্য আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন। এই একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন নেওয়া হয়েছে বিসিএস এবং পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলো থেকে যাচাই বাছাই করে। আশা করছি পরীক্ষার শতভাগ কমন থাকবে এই প্রশ্নগুলো থেকে। জুলাই বিপ্লব কখন সংগঠিত হয়? জুলাই বিপ্লব সংগঠিত হয় আঠারোশো ত্রিশ সালে। আগাদি কোন দেশের বন্দর? আগাদি এটি হলো মরক্কোর একটি বন্দর। নেপোলিয়নের জন্মের পূর্বে কর্সিকা দ্বীপ কার অধীনে ছিল? নেপোলিয়নের জন্মের পূর্বে কর্সিকা দ্বীপ ইতালির অধীনে ছিল। মারদুক কোন সভ্যতার দেবতার নাম? মারদুক ব্যাবিলনীয় সভ্যতার দেবতার নাম। ডি ডে হচ্ছে ডি ডে হল অবতরণ দিবস। জাতিসংঘ ঘোষণাপত্র কত সালে স্বাক্ষরিত হয়? জাতিসংঘ ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় উনিশশো বিয়াল্লিশ সালে। এম এস এস কোন দেশের গোয়েন্দা সংস্থা? এম এস এস এটি হলো চীনের গোয়েন্দা সংস্থা। সামাজিক চুক্তির মতবাদের সমর্থক কোনগুলো? সামাজিক চুক্তি মতবাদের সমর্থক হল হবস, লক ও রুশো। এসকাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এসকাপ এর সদর দপ্তর ব্যাংককে অবস্থিত। প্রথম বিশ্ব মানবাধিকার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বিশ্ব মানবাধিকার সম্মেলন অনুষ্ঠিত হয় তেহরানে। পশ্চিম ইউরোপের দেশ কোনটি? পশ্চিম ইউরোপের দেশ Italy. M E N A কোন দেশের সংবাদ সংস্থা? মেনা তথা এম ই এন এ হল মিশরের সংবাদ সংস্থা। গাম্বিয়ার তিন দিক কোন দেশ দ্বারা বেষ্টিত? গাম্বিয়ার তিন দিক গাম্বিয়ার তিন দিক সেনেগাল দেশ দ্বারা বেষ্টিত। মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? মুক্তার দেশ বলা হয় কিউবাকে। নানশা দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? নানশা দ্বীপপুঞ্জ এটি দক্ষিণ চীন সাগরে অবস্থিত। পানামা কোন দেশের উপনিবেশ ছিল? পানামা কলম্বিয়ার উপনিবেশ ছিল। বেলফাস্ট চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? বেলফাস্ট চুক্তি উনিশশো আটানব্বই সালে স্বাক্ষরিত হয়। ওয়ারশ প্যাক্ট কত সালে বিলুপ্ত হয়? ওয়ারশ প্যাক্ট বিলুপ্ত হয় উনিশশো একানব্বই সালে। শ্রেষ্ঠতম নাবিক ও জাহাজ নির্মাতা ছিল কারা? শ্রেষ্ঠতম নাবিক ও জাহাজ নির্মাতা ছিল ফিনিশীয়রা। ওপেকের বর্তমান সদস্য সংখ্যা কত? ওপেক এর বর্তমান সদস্য সংখ্যা বারোটি। ফোর্স সেভেন্টিন কোন দেশের গেরিলা সংগঠন? ফোর্স সেভেন্টিন হল ফিলিস্তিন দেশের গেরিলা সংগঠন। অটোয়া চুক্তির সাথে সম্পর্কিত কোনটি? অটোয়া চুক্তির সাথে সম্পর্কিত হল স্থল মাইন। সল্ট টু স্বাক্ষর হয় কোথায়? সল্ট টু এটি স্বাক্ষরিত হয় ভিয়েনায়। অসুস্থ নৌসেনাদের অবস্থার উন্নতি জেনেভা কনভেনশন কত নং চুক্তির অন্তর্ভুক্ত? অসুস্থ নৌসেনাদের অবস্থার উন্নতি জেনেভা কনভেনশনের দুই নং চুক্তির অন্তর্ভুক্ত। ফিনল্যান্ড ও সুইডেন কোন অনুচ্ছেদ অনুযায়ী নেটোতে যোগ দেয়? ফিনল্যান্ড ও সুইডেন অনুচ্ছেদ দশ অনুযায়ী নেটোতে যোগদান করে। ওপিসিডব্লিউ কত সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করে? ওপিসিডব্লিউ দুই হাজার তেরো সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। নিচের কোনটি কোয়াডের অন্তর্ভুক্ত নয়? কোয়াডের অন্তর্ভুক্ত নয় দক্ষিণ কোরিয়া। অভিবাসী দিবস কবে পালিত হয়? অভিবাসী দিবস পালিত হয় আঠারোই ডিসেম্বর। বর্তমানে এলজিডি এলডিসি ভুক্ত দেশ কয়টি? বর্তমানে এলডিসি ভুক্ত দেশ চুয়াল্লিশটি। ক্যাম্প ডেভিড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটাত্তর সালে। প্রথম ভার্সাই চুক্তি স্বাক্ষরকারী দেশ কয়টি? প্রথম ভার্সাই চুক্তি স্বাক্ষরকারী দেশ চারটি। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশন এর সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। টিপিএনডব্লিউ চুক্তি কিসের সাথে যুক্ত? টিপিএনডব্লিউ চুক্তি এটি পরমাণু অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তির সাথে সম্পৃক্ত। এবিএম চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? এবিএম চুক্তি এটি স্বাক্ষরিত হয় কত সালে? স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। ওএসসিই কোন অঞ্চলভিত্তিক নিরাপত্তা সংস্থা? ওএসসিই হল ইউরোপ অঞ্চলভিত্তিক নিরাপত্তা সংস্থা। নিচের কোনটি সাময়িক জোট নয়? সাময়িক জোট নয় এখানে নাফটা এটি সাময়িক জোট নয়। অ্যানজাস A N Z U S কোথায় প্রতিষ্ঠিত হয়? অ্যানজাস এটি প্রতিষ্ঠিত হয় সান ফ্রান্সিসকোতে। সিডব্লিউসি সনদ কত সালে কার্যকর হয়? সিডব্লিউসি সনদ কার্যকর হয় উনিশশো সাতানব্বই সালে। ওয়াশিংটন কনসেনল এর মূল বিষয় কি? ওয়াশিংটন কনসেনল এর মূল বিষয় হল অর্থনৈতিক উদারীকরণ।
ন্যামের শীর্ষ সম্মেলন কত বছর পর পর অনুষ্ঠিত হয়? ন্যামের শীর্ষ সম্মেলন তিন বছর পর পর অনুষ্ঠিত হয়। আইইউসিএন কোথায় প্রতিষ্ঠিত হয়? আইইউসিএন প্রতিষ্ঠিত হয় ফ্রান্সে। প্রথম কপ সম্মেলন হয় কত সালে? প্রথম কপ সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। গ্রিন ডিল কোন সংস্থা প্রণয়ন করে? গ্রিন ডিল এটি প্রণয়ন করে ইইউ। বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয় সুইডেনে। এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয় কোন সম্মেলনে? এজেন্ডা টোয়েন্টি ওয়ান গৃহীত হয় ধরিত্রী সম্মেলনে। ভিয়েনা কনভেনশন কত সালে গৃহীত হয়? ভিয়েনা কনভেনশন উনিশশো পঁচাশি সালে গৃহীত হয়। কিগালি সংশোধন দুই হাজার ষোলো কোন প্রটোকলের অংশ? কিগালি সংশোধন দুই হাজার ষোলো এটি হলো মন্ট্রিল প্রোটোকলের অংশ। জিইএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জিইএফ এর সদর দপ্তর ওয়াশিংটন অবস্থিত। ইউরোপীয় ইউনিয়ন পরিবেশ এজেন্সি কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউরোপিয়ান পরিবেশ এজেন্সি এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। ওয়ার্ল্ড ওয়াচ কোন দেশভিত্তিক পরিবেশ বিষয়ক সংস্থা? ওয়ার্ল্ড ওয়াচ এটি হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক পরিবেশ সংস্থা। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এখানে গ্রিন হাউস গ্যাস নয় নাইট্রোজেন। ইউনিডো কোন বিষয়ে কাজ করে? ইউনিডো শিল্প বিষয়ে কাজ করে। ইউপিইউ সদস্যপদ পেতে কোন শর্তটি প্রযোজ্য? ইউপিইউ সদস্যপদ পেতে ইউএন সদস্য না হলেও সদস্য হওয়া যায়।
হো এর বর্তমান সদস্য সংখ্যা কত? হো এর বর্তমান সদস্য সংখ্যা একশো চুরানব্বইটি। ইউএনএইচসিআর কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউএনএইচসিআর প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। ইউরোপিয়ান ইউনিয়নের সীমান্তরক্ষী বাহিনীর নাম কি? ইউরোপীয় ইউনিয়নের সীমান্তরক্ষী বাহিনীর নাম হচ্ছে ফ্রন্টেক্স। পোল্যান্ড কোন সংস্থার সদস্য? পোল্যান্ড পোল্যান্ড ইইউ এবং নেটো উভয় দেশের সদস্য। বিমস্টেক এর প্রতিষ্ঠাতা দেশ কোনগুলো? বিমস্টেক এর প্রতিষ্ঠাতা দেশগুলো হলো Bangladesh, Bharat, Sri Lanka, Thailand. G twenty এর সদস্য দেশ কয়টি? জি টোয়েন্টি এর সদস্য দেশ হলো উনিশটি। অ্যাপেক এর বোগোর গোলস কখন গ্রহণ করা হয়? অ্যাপেক এর বোগোর গোলস গ্রহণ করা হয় উনিশশো চুরানব্বই সালে। লায়ন্স ক্লাবস ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লায়ন্স ক্লাবস ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর শিকাগোতে অবস্থিত। বর্তমানে ওআইসি এর সদস্য সংখ্যা কত? বর্তমানে ওআইসি এর বর্তমান সদস্য সংখ্যা সাতান্ন। প্রতিষ্ঠাকালে আরব লীগের সদস্য দেশ ছিল কত? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আবার বলছি, প্রতিষ্ঠাকালে আরব লীগের কতটি দেশ ছিল? প্রতিষ্ঠাকালে আরব লীগের সাতটি দেশ ছিল। কোন দেশটি ন্যাটো সদস্য কিন্তু ইইউ এর সদস্য নয়? ন্যাটো সদস্য কিন্তু ইইউ এর সদস্য নয় নরওয়ে। আইএমএফ এর বর্তমান সদস্য সংখ্যা কত? আইএমএফ এর বর্তমান সদস্য সংখ্যা একশো একানব্বই।
অ্যাপটা এপিটিএ এর প্রতিষ্ঠাতা কোন সংস্থা? এর প্রতিষ্ঠাতা হল এসকেপ। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হ্যাগে অবস্থিত। বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশনের দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের একশো চল্লিশ নং অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশনের দায়িত্ব সম্পর্কে উল্লেখ রয়েছে। কত সাল থেকে ভারতীয় সিভিল সার্ভিসের পরীক্ষা ইংল্যান্ড ও ভারতে অনুষ্ঠিত হওয়া শুরু হয়? উনিশশো বাইশ সাল থেকে ভারতীয় সিভিল সার্ভিসের পরীক্ষা ইংল্যান্ড ও ভারতে অনুষ্ঠিত হওয়া শুরু হয়। কোন দেশের সিভিল সার্ভিসের চাকরিকে আয়রন রাইস লোন লো বলা হয়? সিভিল সার্ভিসের চাকরিকে আয়রন রাইস ব্লোল বলা হয় চীনের চাকরিকে বা চীন দেশের সিভিল সার্ভিসের চাকরিকে বলা হয়। কোন কমিশনের সুপারিশের উপর ভিত্তি করে ইন্ডিয়ান সিভিল সার্ভিস গঠিত হয়? ইন্ডিয়ান সিভিল সার্ভিস গঠিত হয় লি কমিশন এর উপর ভিত্তি করে। চীনের সিভিল সার্ভিস পরীক্ষায় মান্দারিন ভাষার নাম কি? চীনের সিভিল সার্ভিস পরীক্ষায় মান্দারিন ভাষার নাম হল গোয়াকো। শ্রীলঙ্কার পাবলিক সার্ভিস কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? শ্রীলঙ্কার পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। গভর্নর জেনারেল লর্ড লিটন কত সালে একটি বিধিবদ্ধ সিভিল সার্ভিস ব্যবস্থা প্রতিষ্ঠা করেন? গভর্নর জেনারেল লর্ড লিটন একটি বিধিবদ্ধ সিভিল সার্ভিস ব্যবস্থা প্রতিষ্ঠা করেন আঠারোশো উনআশি সালে।
ভারতের সিভিল সার্ভিসের নাম পরিবর্তন করে কত সালে ইউপিএসসি নামকরণ করা হয়? ভারতের সিভিল সার্ভিসের নাম পরিবর্তন করে ইউপিএসসি নামকরণ করা হয় উনিশশো পঞ্চাশ সালে। যুক্তরাষ্ট্রের সিভিল সার্ভিস কমিশন মোট সদস্য সংখ্যা কত? যুক্তরাষ্ট্রের সিভিল সার্ভিস কমিশনের মোট সদস্য তিনজন। জাপানের পাবলিক সার্ভিসের কাঠামো গড়ে ওঠে কোন সাম্রাজ্যের সময়ে? জাপানে পাবলিক সার্ভিসের কাঠামো গড়ে ওঠে নারা সাম্রাজ্যের সময়ে। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক শীর্ষক দেশ কোনটি? শীর্ষ দেশ কোনটি? বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ হল নরওয়ে। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘের আশিতম অধিবেশন শুরু হয়। দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেছেন কে? দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার অর্জন করেন বানু মুশতাক। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা হাসপাতাল চালু করে কোন দেশ? বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা হাসপাতাল চালু করে চীন। অপারেশন মিডনাইট মিডনাইট হ্যামার কোন দেশের বিরুদ্ধে পরিচালনা করা হয়? অপারেশন মিডনাইট হ্যামার এটি পরিচালনা করা হয় ইরানের বিরুদ্ধে। আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ হল রাশিয়া। সম্প্রতি ব্রিক্সের কততম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি ব্রিক্সের সতেরোতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে ন্যাটো শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালে ন্যাটো শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে তুরস্কে।
দুর্নীতিকর দুর্নীতির ধারণা সূচক দুই হাজার পঁচিশ অনুসারে বিশ্বে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? দুর্নীতির ধারণা সূচক দুই হাজার পঁচিশ অনুসারে বিশ্বে কম দুর্নীতিগ্রস্ত দেশ হল Denmark. C A S A R E X এর পূর্ণরূপ কি? C A S A R E X এর পূর্ণরূপ হল Caspian Sea Search and Rescue Exercise. প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী থেকে উনপঞ্চাশতম বিসিএস এর জন্য গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। আমরা উনপঞ্চাশতম বিসিএস এর জন্য একশোটি আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আরেকটি পর্ব দিব, অর্থাৎ দুইশোটি প্রশ্ন দিব আন্তর্জাতিক বিষয়াবলী থেকে, যা পিএসসির বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ বিসিএস এবং পিএসসি পরীক্ষার প্রশ্নের আলোকে সাজানো হয়েছে। শুধু বিসিএস নয়, খাদ্য অধিদপ্তর এবং সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।